কালিয়াচক এক ব্লক কংগ্রেসের উদ্যোগে কালিয়াচক চৌরঙ্গী এলাকায় ওয়াকফ, ওবিসি এবং এসআইআর ইস্যুতে বিক্ষোভ মিছিল ও বিক্ষোভ সমাবেশ। এদিন কংগ্রেসের নেতাকর্মীরা কালিয়াচক ব্লক কংগ্রেস কার্যালয় থেকে কালিয়াচকের রাজপথে মিছিল করেন। মিছিলে সামিল কংগ্রেস নেতৃত্ব ওয়াকফ আইন এবং এসআইআর বাতিলের দাবিতে সুর চড়ান। রাজ্যের তৃণমূল সরকার এবং কেন্দ্রের বিজেপি সরকারের কড়া সমালোচনা করেন। মিছিল শেষে কালিয়াচক চৌরঙ্গি মোড় এলাকায় এক বিক্ষোভ সমাবেশ আয়োজন করা হয়। এদিনের এই প্রতিবাদ কর্মসূচি রূপায়ণে নেতৃত্ব দেন কালিয়াচক এক নং ব্লক কংগ্রেস সভাপতি মিজানুর রহমান মিয়া, মানিকচকের প্রাক্তন বিধায়ক মুস্তাকিন আলম, মালদা বিধানসভার প্রাক্তন বিধায়ক অর্জুন হালদার, বীরভূম বিধানসভার প্রাক্তন বিধায়ক মিল্টন রশিদ, জেলা পরিষদের বিরোধী দলনেতা আব্দুল হান্নান, ব্লক কংগ্রেস সহ অন্যান্যরা। মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, সংবাদ বাংলা টিভি।
আজকের আমাদের প্রোগ্রাম হচ্ছে এসআইআর নিয়ে, ওয়াকাব নিয়ে এবং ওবিসি নিয়ে। ওবিসিতে বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের বত্রিশটা ক্যাটাগরিকে ওবিসির আওতা থেকে বার করে দিচ্ছে এই তৃণমূল সরকার। তার সাথে সাথে মুসলিমদের মধ্যে যারা এ ক্যাটাগরির ওবিসি ছিল তাদেরকে বি কিংবা সি ক্যাটাগরিতে ফেলে দিচ্ছে। এটা একটা মুদ্রা গেল। এসআইআর এর আমরা এসআইআর নিয়ে যদিও খুব সজাগ আছি যে একটা ষড়যন্ত্র নির্বাচন কমিশন, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার মিলে যে আমাদের ভোটার লিস্ট থেকে ভোটাধিকার কেড়ে নেওয়া, ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার যে ষড়যন্ত্র হচ্ছে তার বিরুদ্ধে আজকে আমাদের বিক্ষোভ। আর সর্বোপরি ওয়াকাপ আইন, ওয়াকাপ আইন যে লাগু হয়েছে, আমাদের মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন যে আমরা ওয়াকাপ মানব না, ভালো কথা। কিন্তু মুসলিমরা যখন পথে নামতে চাইল যে তার বিক্ষোভ করে তার প্রতিবাদ করে এই আইনকে বাতিল করা হোক, মমতা ব্যানার্জি ঘোষণা করলো যে না, পশ্চিমবাংলায় কোনো আন্দোলন করা যাবে না, আর যদি আন্দোলন করো তাহলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। এই হুমকি তিনি মুসলিমদেরকে দিয়ে আন্দোলনে নামতে দিলেন না। তিনি বললেন যদি আন্দোলন করতে হয় তাহলে গিয়ে দিল্লিতে করো। আজকে আমার প্রশ্ন যে দিল্লিতে যদি আমাদেরকে গিয়ে আন্দোলন করতে হয় তাহলে আপনি ভোটটাও দিল্লিতে গিয়ে নেবেন, পশ্চিমবাংলায় পশ্চিমবাংলার মানুষের কাছে ভোট চাইতে আসবেন না। এই হচ্ছে বক্তব্য। সবচেয়ে বড় ঘটনা হলো মুসলমানদের সম্পত্তি, মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, সব সম্পত্তিকে এই মমতা ব্যানার্জি এক নম্বর খতিয়ানে করে দিয়েছে। এক নম্বর খতিয়ান মানে হচ্ছে আমরা যেটুকু জানি যে এটাকে মাটিটাকে ভেস্ট করে দেওয়া হয়েছে। কিছুদিন পরে হয়তো মমতা ব্যানার্জি আইন আনবে যে কারো মাইয়াত হলে, মানুষ মরলে কবরস্থানে মাটি দিতে গেলে আগে ডিএমের কাছ থেকে পারমিশন আনতে হবে। এটা হচ্ছে আমরা ভয় করছি যে খুব তাড়াতাড়ি হয়তো এটা করবে, কারণ কবরস্থান মুসলিমদের তো আর রইল না, মসজিদ মুসলিমদের আর রইল না, সমস্ত কিছুকে সরকারিভাবে ভেস্ট করে দেওয়া হয়েছে। এরই প্রতিবাদে আজকে আমরা এই বিক্ষোভ কর্মসূচি করছি এবং আহ্বান করছি যে মুসলিমরা আজকে যদি সজাগ না হয়, এই তৃণমূল সরকারকে যদি উৎখাত করার জন্য যদি না লেগে পিছিয়ে পড়ে, তাহলে মুসলিমদের ভবিষ্যৎ আগামী দিনে খুব ভয়ঙ্কর।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান মিয়া, সভাপতি কালিয়াচক এক নম্বর ব্লক কংগ্রেস।